আসসালামু আলাইকুম। বিগত সরকারের সময় বাংলাদেশে যে অত্যাধুনিক একটি বিডিএস জরিপ বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে চালু করা হয়েছিল, ওই বিডিএস সার্ভে এখন থেকে আর বাতিল হবে না। বিডিএস সার্ভের আলোকেই বাংলাদেশে নতুন করে জরিপ কার্যক্রম পরিচালিত হবে। এক্ষেত্রে আমরা সকলেই মনে করেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু ক্ষমতায় আছে এবং অন্তর্বর্তীকালীন সরকার বিগত সরকারের বিভিন্ন যে প্রকল্পগুলো চালু ছিল সেই প্রকল্পগুলো বাতিল করে দিয়েছে, পাশাপাশি ওনারা ওই প্রকল্পগুলো অনেক ক্ষেত্রে স্থগিত করে দিয়েছে এবং বন্ধ ঘোষণা করেও দিয়েছে। এর একটাই কারণ, জনগণের কল্যাণার্থে নতুন করে নতুন আঙ্গিকে বিভিন্ন প্রকল্প চালু করা হবে এবং জনগণের জন্য যেগুলো কল্যাণকর শুধুমাত্র সেই প্রকল্পের আলোকেই বাংলাদেশে নতুন নতুন কার্যক্রম গ্রহণ করা হবে। তবে গতকাল মাননীয় ভূমি উপদেষ্টা জনাব হাসান আরিফ উনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছেন যে নতুন করে যে বাংলাদেশে জরিপ কার্যক্রম, এক্ষেত্রে ওনারা একটি পরিকল্পনার ভিতরে আসছে এবং জরিপ কার্যক্রমের সময় যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের দুর্নীতি লক্ষ্য করা যায়, এমনকি সঠিক তথ্য জরিপের সময় সন্নিবেশিত হয় না। এক্ষেত্রে সাধারণত অজ্ঞতা থাকে ভূমি মালিকদেরকেও বা ভূমি মালিকেরাও অনেক সময় বিভিন্ন ক্ষেত্রে এই ক্ষেত্রে অবহেলা করে বা তাদেরও কিছু ত্রুটি থাকে। আবার ভূমি যে রেকর্ডের সে সময় বা রেকর্ডের সাথে যারা দায়িত্বশীল থাকে তারাও অনেক সময় বিভিন্ন ক্ষেত্রে অবহেলা প্রদান করে বা তারা উদাসীনতা দেখায় এবং অনেক সময় দুর্নীতির আশ্রয় নিয়ে তারাও কিন্তু জমির প্রকৃত মালিক যারা তাদেরকে ঠকিয়ে বা জমির প্রকৃত মালিককে প্রতারিত করে অন্য যারা অবৈধ মালিক বা যারা জমির মালিক নয়, যারা অবৈধভাবে জোর জবরদখলের মাধ্যমে মালিকানা লাভ করতে চায় বা জাল জালিয়াতের মাধ্যমে প্রতারণার মাধ্যমে যারা মালিকানা লাভ করতে চায় তাদের নাম অনেক সময় রেকর্ডে এন্ট্রিভুক্ত করে ফেলে। এক্ষেত্রে যদি ভূমি মালিকগণ সঠিকভাবে সচেতন হতে পারে এবং ভূমি মালিকগণ যদি যথাযথ সময়ে সঠিক পদক্ষেপগুলো গ্রহণ করতে পারে, তাহলে তার জমি কোনোভাবেই বিডিএস রেকর্ড বলি আর নতুন যে রেকর্ড যে নামে আসুক না কেন সেই রেকর্ডে তার নাম কোনোভাবে অন্তর্ভুক্ত হওয়া থেকে বাদ যাবে না। এমনকি কোনো কর্মকর্তা বা কর্মচারী চাইলেও কোনোভাবে দুর্নীতির আশ্রয় নিয়ে সেই ব্যক্তিকে তার জমির মালিকানা থেকে ঠকাতে পারবে না। ভূমি উপদেষ্টা বলেন যে ওই সময় মূলত যখন রেকর্ড কোনো কার্যক্রম আকারে কোনো অঞ্চলে পরিচালিত হয়, ওই সময় দেখা যায় যে ভুলক্রমে যদি কোনো রেকর্ডে কারোর নাম অন্তর্ভুক্ত না হয়, সেক্ষেত্রে জমির প্রকৃত মালিক যারা তাদেরকে অনেক সময় কোর্টের দ্বারস্থ হতে হয় এবং ছোটাছুটি করতে করতে সেটা আপিল ডিভিশন পর্যন্ত চলে যায়। আর এ সকল কারণে মূলত জমির মালিক যারা তাদেরকে অনেক বড় আকারে হয়রানির ভিতরে পড়তে হয়, তাদের আর্থিক ক্ষতির মুখোমুখি হতে হয়। এমনকি ওই ব্যক্তি নিজের জীবদশায় বা নিজে বেঁচে থাকা অবস্থায় ওই মামলার নিষ্পত্তি হয়ে জমির মালিকানা ফিরে পেয়েছে বা রেকর্ড কারেকশন হয়ে জমির মালিকানা ফিরে পেয়েছে, এরকমও কিন্তু অনেক সময় ওই ব্যক্তি দেখে যেতে পারে না।
যার কারণে রেকর্ডের সময় যেন কোনোভাবে ভুল ভ্রান্তি না হয় সেই বিষয়টির উপরে গুরুত্ব আরোপ করে বা তৎকালীন সময়ে বাংলাদেশে যে রেকর্ডগুলো পরিচালিত হয়েছে সেই রেকর্ডগুলো থেকে যে পজিটিভ বিষয়গুলো আছে সেই পজিটিভ বিষয়গুলোকে গ্রহণ করে আরও নতুন করে মডিফাই করে কিভাবে বাংলাদেশের জন্য একটি অত্যন্ত যুগ উপযোগী রেকর্ড উপহার দেওয়া যায় বা রেকর্ডের মাধ্যমে বাংলাদেশের জনগণকে তাদের সঠিক মালিকানা প্রদান করা যায় সেই বিষয়টি নিয়ে ওনারা চিন্তাভাবনা করছে এবং তারই আলোকে নতুন করে বাংলাদেশে রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে। এক্ষেত্রে ভূমি উপদেষ্টা বলেন যে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো যেমন মালয়েশিয়া আছে, সিঙ্গাপুর আছে, থাইল্যান্ড আছে, ইন্দোনেশিয়া আছে, সেখানে অত্যাধুনিক জরিপ কার্যক্রম পরিচালিত হয়েছে এবং সেই সকল জরিপের মাধ্যমে জমির প্রকৃত মালিক যারা তাদের মালিকানার বিষয়টি নিশ্চিত হয়েছে এবং কোনোভাবে অন্য কোনো পথ বা দুর্নীতির আশ্রয় নিয়ে অবৈধভাবে বা জোর জবরদখলের মাধ্যমে বা জালিয়াতির মাধ্যমে বা প্রতারণার মাধ্যমে কোনো ব্যক্তি সেখানে মালিকানা লাভ করতে পারেনি। সেখানে শতভাগ জমির মালিকানার বিষয়টি নিশ্চয়তা দেওয়া হয়েছে এবং নিশ্চিত করা হয়েছে। যার কারণে ওই জরিপের আলোকে অর্থাৎ সেই জরিপ কার্যক্রম যেভাবে পরিচালিত হয়েছে, তাদের জরিপের ক্ষেত্রে যে যে বিষয়গুলো, যে ইকুইপমেন্টগুলো তারা ব্যবহার করেছে, সেখানে যে ডিজিটাল ডিভাইসগুলো ব্যবহার করেছে এবং তারা যে জনবল নিয়োগ করেছিল জরিপ কার্যক্রম পরিচালনার জন্য, তাদেরকে যেভাবে প্রশিক্ষণ প্রদান করে দক্ষ হিসেবে গড়ে তুলে তারপর মাঠ পর্যায়ে কাজে প্রেরণ করেছে, সেই বিষয়টির উপরে গুরুত্ব আরোপ করে নতুন করে বিডিএস সার্ভের আলোকে বাংলাদেশে জরিপ কার্যক্রম পরিচালনা করা হবে। এক্ষেত্রে মাননীয় ভূমি উপদেষ্টা আরেকটি বিষয় উনি উল্লেখ করেছেন, সেটি হচ্ছে যে যখন বাংলাদেশে কোনো জরিপ কার্যক্রম পরিচালিত হয় সেক্ষেত্রে নির্দিষ্ট কোনো সময়সীমা বেঁধে দেওয়া হয় না, যার কারণে দেখা যায় যে ওই জরিপের সাথে জড়িত ব্যক্তিরা তারা দুর্নীতির আশ্রয় নেওয়ার ক্ষেত্রে অত্যন্ত সহজ হয়ে যায় তাদের ক্ষেত্রে এবং তারা সময়ও পেয়ে যায়। এমনকি বিভিন্ন রাজনৈতিক দল হিসেবে যারা ক্ষমতায় থাকে তাদের ভিতরকার বিভিন্ন দুর্নীতিপরায়ণ বা ক্ষমতালোভী বা অর্থলোভী কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব তারা আবার বিভিন্নভাবে প্রভাবিত হয়ে এই সকল কর্মচারীদেরকে প্রভাবিত করে এবং সেখান থেকে বড় আকারে কিছু টাকা ওনারা নিজেদের পকেটে তুলে ফেলে, যার কারণে এই জরিপ কার্যক্রম অত্যন্ত ধীর গতিতে পরিচালিত হয়। এমনকি দেখা যায় যে জরিপ কার্যক্রম শেষ হওয়ার আগেই বা একটি জায়গায় যখন প্রকল্প আকারে জরিপ কার্যক্রম শুরু হচ্ছে সেই সময় সেই প্রকল্প শেষ হওয়ার আগেই জরিপের যে জন্য যে বরাদ্দ করা হয়েছিল, যে টাকা বরাদ্দ করা হয়েছিল সেই টাকা শেষ হয়ে যায়, যার কারণে নির্দিষ্ট সময়ের ভিতরে জরিপ কার্যক্রম শেষ হওয়া সম্ভব হয় না। আবার নির্দিষ্ট এলাকার জন্য বাজেটকৃত অর্থ দ্বারা ওই জরিপ কার্যক্রমও শেষ হয় না। এই কারণে মূলত বর্তমান ভূমি উপদেষ্টা উনি পদক্ষেপ গ্রহণ করছেন যে একটি নির্দিষ্ট সময়সীমার ভিতরে বাংলাদেশে জরিপ কার্যক্রম পরিচালিত হবে এবং সেই ক্ষেত্রে মাঠ পর্যায়ে গবেষণা করে প্রত্যেকটা বিষয় যাচাই বাছাই করার মাধ্যমে ওনারা যখন নিশ্চিত হবেন যে এই বাংলাদেশের প্রত্যেকটা মৌজাতে জরিপ কার্যক্রম পরিচালনা করার জন্য এতদিন সময় লাগবে এবং এক্ষেত্রে জরিপ কার্যক্রম শেষ করতে অর্থ হিসেবে এত টাকা সেখানে বরাদ্দ দিতে হবে এবং তারই আলোকে ওনারা একটি জরিপ কার্যক্রম শুরু করবে এবং সেটা অনতিবিলম্বে শুরু হবে। তবে অবশ্যই উনি আরেকটি বিষয় উল্লেখ করেছেন, সেটি হচ্ছে এই জরিপ কার্যক্রম বাংলাদেশ ডিজিটাল সার্ভের আলোকেই হবে, এখানে অ্যানালগ পদ্ধতির আর কোনো জরিপ কার্যক্রম হবে না।
মূলত অ্যানালগ পদ্ধতির জরিপ কার্যক্রমে আরও ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যার কারণে এই ডিজিটাল পদ্ধতি বা ডিজিটাল ডিভাইসগুলো ব্যবহার করার মাধ্যমে বাংলাদেশে নতুন করে আরেকটি জরিপ কার্যক্রম আসবে। তবে বিগত সরকারের সময় বিডিএস রেকর্ডের নামে যে জরিপ কার্যক্রম পরিচালনা করা হচ্ছিল, সেই প্রকল্পের মাধ্যমে আর নতুন করে কোনো প্রকল্পের আলোকে কোনো জরিপ কার্যক্রম হবে না। এখানে নতুনভাবে নতুন কোম্পানির হাতে বা সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমেই সরকারি কর্মবল নিয়োগ দেওয়া হবে বা লোকবল নিয়োগ দেওয়া হবে বা জনবল নিয়োগ দেওয়া হবে এবং তাদেরকে প্রশিক্ষিত করে তাদেরকে দক্ষ হিসেবে গড়ে তুলে নতুন করে নতুন প্রকল্পের মাধ্যমে বা নতুন অর্থ বরাদ্দের মাধ্যমে নতুনভাবে বিডিএস সার্ভের আলোকেই অন্য নামে আরেকটি জরিপ কার্যক্রম শুরু করা হবে।
তো এর মধ্যে একটা বড় জায়গা যেখানে সকলে ভোগ করে, তুমিও তোমার গ্রামের বাড়িতে খোঁজ নিয়ে দেখো যে বলবে যে জরিপের সময় আমাদের খুব হয়রানি হয়। তো আমি আজ ওইটার উপরে জোর দিয়েছি যে এটাকে কেন স্ট্রিমলাইন আমরা করতে পারছি না, এটা বছরের পর বছর মানে যুগের পর যুগ চলতে থাকে কেন? এই জায়গাটা আমরা হাত দিয়ে এটাকে মানে মিনিমাইজ করার চেষ্টা করতে, চেষ্টা না করতেই হবে। এবার এটার জন্য আমি বলেছি যে জরিপ তো খালি আমাদের দেশে হচ্ছে না, আরও তো বিভিন্ন দেশে হচ্ছে। আপনি সেখানকার একটা কম্পারেটিভ স্টাডি নেওয়া হোক, যে তাহলে দেখা যাবে যে কোথায় আমাদের গলদ, কেন আমরা এতটা ডিলে হচ্ছে। তো এই যেসব জায়গাগুলো ডিলে হয়, যেসব জায়গাগুলোতে এবং জরিপ চলাকালীন কিন্তু মানুষের হয়রানি হয়, সারা গ্রামে তোলপাড় পড়ে যায়, বাড়িতে বাড়িতে হয়রানি হয়ে যায় যে আমার জমি আবার কার নামে লিখে ফেলে, যেগুলো বাস্তব, কিন্তু এগুলো অসন্তুষ্ট হওয়ার কোনো কারণ নেই, এগুলো বাস্তব। আমাদেরকে শুনতে হয়, যেহেতু আইনজীবী, এই অভিযোগগুলো আমাদের কাছেই তো এসে মানুষ করে। আমরা আদালতের এর সুরাহা খুঁজি, তো আদালতে কেন যাবে? সে জরিপের সময় সঠিক জরিপটা যদি হয় তাহলে তো তাকে আদালত পর্যন্ত আসতে হয় না। তো এইটার ইম্প্যাক্ট অনেক বেশি। একটা ভুল তো যদি জরিপ হয়, ভুল তথ্যের উপরে যায়, তো তাকে টানতে টানতে অ্যাপিল ডিভিশন পর্যন্ত যেতে হয়, যেটা আদৌ হওয়া যৌক্তিক ছিল না আর কি, যদি আমি কাজটা ঠিক মতো করতাম।
ভূমি অফিসটিকে জনগণের জন্য বা জনসেবামূলক অফিস হিসেবে জনগণের সামনে উপস্থাপনের জন্য যে চেষ্টাগুলো ওনারা গ্রহণ করছেন সেই বিষয়গুলো সম্পর্কে বুঝতে পেরেছেন। এবং মাননীয় ভূমি উপদেষ্টা যে বিষয়ের উপরে গুরুত্ব দিয়েছেন সেটি হচ্ছে ভূমি যে সেবাগুলো আছে, ভূমি সেবাগুলোর যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো একটু বেশি করে প্রচারণা আনতে হবে এবং বেশি করে প্রচার করতে হবে, জনগণের ভিতরে বেশি করে জানানোর ব্যবস্থা করতে হবে যে এখন অনলাইনে খতিয়ান পাওয়া যায়, অনলাইনে খাজনা প্রদান করা যায়, এক্ষেত্রে কোনোভাবে দুর্নীতির হয় না বা অনলাইনে খতিয়ান ওঠানোর ক্ষেত্রে সরকার নির্ধারিত ফি অনুযায়ী খতিয়ান ওঠানো যায় এবং খাজনা প্রদান করার ক্ষেত্রে 5 টাকার জায়গায় কেউ আর 500 টাকা খাজনা নিবে না বা 10 টাকার জায়গায় কেউ আর 1000 টাকা খাজনা নিতে পারে না। অর্থাৎ যতটুকু খাজনা তার ভূমির জন্য বরাদ্দ, সে সরকার নির্ধারিত হারে সে খাজনা প্রদান করতে পারবে এবং অনলাইন ভিত্তিতেই খাজনা প্রদান করতে পারবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে বাংলাদেশের নতুন আলোকে, নতুন নামে, নতুন আঙ্গিকে আরেকটি জরিপ কার্যক্রম আসতে যাচ্ছে, যেটা বিডিএস জরিপের আলোকেই হবে। অ্যানালগ পদ্ধতির কোনো জরিপ কার্যক্রম আর বাংলাদেশে পরিচালিত হবে না।